আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা উপস্থাপন করেছি, এই প্রশ্নে বাম দিকে দায়সমূহের মধ্যে আছে এই যে মালিকানা সত্ত্ব আছে, দায় আছে, আর ডান দিকে সম্পদ আছে। সম্পদের মধ্যে আবার স্থায়ী সম্পদ আছে, চলতি সম্পদ আছে। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো চলতি মূলধনের আর এক নাম কিন্তু কার্যকরী মূলধন। চলতি মূলধন আর কার্যকরী মূলধন এক। তো চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এই যে যাই সমাধান করার চেষ্টা করি, এই যে এইখানে আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, নিচে সমাধান করব। নিচেরটুকু উত্তর, উপরেরটা উদ্দীপক। চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এটা সূত্র। এখন চলতি সম্পদ কোনগুলো? চলতি সম্পদ এই যে ব্যাংক উদ্বৃত্ত, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, এই তিনটা চলতি সম্পদ। আর চলতি দায় কোনটা? প্রদেয় হিসাব, তাই লিখবো মাইনাস চলতি দায়। প্রদেয় হিসাবে একটা মাত্র চলতি দায় আছে। এবার মান লিখব, ব্যাংক উদ্বৃত্ত, মজুত পণ্য, এই 15 15 10 এই কটা যোগ করব, যোগ করে মাইনাস এই 8000 চলতি দায়। তো এই মান বসানোর পরে এবার আমরা যোগ করব, 15 15 30 আর 10 40 আর 8 বাদ দিলে 40,000 থেকে 8,000 বাদ দিলে 32,000 হয়। এটা হচ্ছে আমাদের চলতি মূলধন। আচ্ছা, এটা উত্তর হিসেবে গণ্য হবে। এবার খ নাম্বারে আমাদের কি বলেছিল? খ নাম্বারের জন্য উদ্দীপকটা উপরে লিখে রাখলাম, আর নিচে আমাদের বলেছিল এই চলতি অনুপাত নির্ণয় করতে। খ নাম্বারে চলতি অনুপাত প্রায় বোর্ডে এসেছে, তাই না? চলতি অনুপাতের সূত্র উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। সূত্রগুলো মুখস্থ করতে হবে কিন্তু, বারবার অঙ্ক করতে করতে আমাদের মুখস্থ হয়ে যাবে। চলতি অনুপাত বলতে বোঝায় চলতি সম্পদ আর চলতি দায়ের সম্পর্ক। সেজন্য উপরে চলতি সম্পদকে যদি চলতি দায় দিয়ে ভাগ করি তো চলতি অনুপাত পাওয়া যায়। আচ্ছা, তো চলতি সম্পদ তো কিছুক্ষণ আগে ক নাম্বারে আমরা পেয়েছিলাম, এখানে লিখব। তারপরে চলতি সম্পদ আমি এখানে লিখলাম ব্যাংক উদ্বৃত্ত মজুত পণ্য প্রাপ্য হিসাব, ব্যাংক উদ্বৃত্ত ব্যাংক জমা প্লাস মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব, এই কটা চলতি সম্পদ। মান লিখি, ব্যাংক জমা কত? এই 15,000, মজুত পণ্য 15,000, প্রাপ্য হিসাব 10,000, মোট 40,000। এটা হচ্ছে চলতি সম্পদ। আর চলতি দায় এখানে একটা আছে, শুধুমাত্র প্রদেয় হিসাব 8,000, তাই এখানে লিখবো প্রদেয় হিসাব সমান 8,000, 8,000, এটা হচ্ছে চলতি দায়। তাহলে নিয়ম অনুযায়ী এই সূত্র অনুযায়ী চলতি সম্পদ এই 40,000 উপরে লিখব, চলতি দায় 8,000 নিচে লিখব। 40,000কে 8,000 দিয়ে ভাগ করলে হবে 5, 5:1। যাই হোক, উত্তর লাস্ট is to 1 লিখতে হয়, তাই না? এইভাবে আমরা চলতি অনুপাত নির্ণয় করতে পারি।
খ নম্বরে আরেকটা অনুপাত বলেছে তড়িৎ অনুপাত। তড়িৎ অনুপাতের সূত্র উপরে তড়িৎ সম্পদ নিচে তড়িৎ দায়, উপরে তড়িৎ সম্পদ নিচে তড়িৎ দায়। তো তড়িৎ সম্পদ কোনগুলো, তাই না? তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। তো এখানে চলতি সম্পদ তো আমরা পেয়েছি 40,000 টাকা। এই যে তড়িৎ সম্পদ সমান চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, কিন্তু অগ্রিম খরচ নাই, তাই চলতি সম্পদ থেকে সমাপনী মজুত বিয়োগ করলে তড়িৎ সম্পদ হবে। তো চলতি সম্পদ আমরা তো কিছুক্ষণ আগে বের করেছিলাম 40,000 টাকা, আর সমাপনী মজুত 15,000 টাকা। 40,000 থেকে 15,000 বিয়োগ করলে 25,000 টাকা থাকে। এটা হচ্ছে চলতি সম্পদ। এবার চলতি দায় কত? চলতি দায় কিন্তু এই শুধুমাত্র একটা আছে, প্রদেয় হিসাব। তা প্রদেয় হিসাব বলে এই 8,000 টাকা লিখব। তাহলে আমাদের সূত্রে কী ছিল? চলতি সম্পদ বাই তড়িৎ সম্পদ বাই চলতি দায়। তড়িৎ সম্পদ পেয়েছি 25,000, এটা উপরে লিখব। আর তো চলতি দায় পেয়েছি 8,000, এটা নিচে লিখব। 25,000কে 8,000 দিয়ে ভাগ করলে হবে 3.13:1 লিখতে হবে, অনুপাত যেহেতু সেজন্য is to 1 লিখতে হবে। এইভাবে আমরা তড়িৎ অনুপাত নির্ণয় করতে পারি। এবার লাস্টে গ নাম্বারে আমাদের একটা অনুপাত করতে বলেছিল। গ নাম্বারে বলেছে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্র কি? উপরে বহির্দায় নিচে মালিকানা। বহির্দায় বলতে বোঝায় এই যে দায় পাশে দায় এবং মালিকানা সত্ত্ব থাকে, তাহলে প্রকৃত দায় যেটা মালিকানা সত্ত্ব বাদে যে বাকি টাকাগুলি থাকে সেগুলি হচ্ছে বহির্দায়। তো বহির্দায়ের সূত্র হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী ঋণপত্র প্লাস চলতি দায়। দীর্ঘমেয়াদী ঋণ আছে এখানে 2,000, তার সাথে চলতি দায় যোগ হবে 8,000 যায়। এই যে বহির্দায় সমান দীর্ঘমেয়াদী ঋণ মানে এই 2,000 প্লাস চলতি দায়। তো মান লিখি, দীর্ঘমেয়াদী ঋণ ছিল 2,000, চলতি দায় কিছুক্ষণ আগে চলতি দায় এই যে 8,000, 2,000 আর 8,000 যোগ করে 10,000। এবার মালিকানা তহবিল কোনগুলো, তাই না? আমি আবারও বলছি, লক্ষ্য করি, বহির্দায় বলতে বোঝায় দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দায়। দীর্ঘমেয়াদী ঋণ এখানে একটা ছিল 2,000 আর চলতি দায় ছিল 8,000, এই দুটো যোগ করে 10,000 হলো। মালিকানা তহবিল হচ্ছে এই যে শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি, শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি আর সংরক্ষিত আয়ের জের, এই আইটেমগুলো যোগ করে মালিকানা তহবিল। আর যদি অলিক সম্পদ থাকে বাদ যায়, কিন্তু এখানে অলিক সম্পদ নাই, অলিক সম্পদ নাই, সেজন্য কোনো কিছু বিয়োগ হবে না। শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি যোগ করলেই এই মালিকানা তহবিল পাবো। শেয়ার মূলধন প্লাস সাধারণ সঞ্চিতি। তো মান লিখি, শেয়ার মূলধন কত ছিল?
60,000 যোগ সাধারণ সঞ্চিতি কত? 20,000। 60,000 আর 20,000 যোগ করে 80,000 টাকা। এটা হচ্ছে মালিকানা তহবিল। তাহলে আমাদের সূত্রে কী ছিল? বহির্দায় যা পেয়েছি 10,000 টাকা উপরে লিখব, আর মালিকানা তহবিল পেয়েছি 80,000 টাকা নিচে লিখব। 10,000কে 80,000 দিয়ে ভাগ করলে হবে 0.125 is to 1 দিব, is to 1 দিব। আমি অবশ্যই যে এর পাশে লিখেছি, তোমরা ইচ্ছে করলে এটা নিচে নিচে লিখতে পারো, এইটার নিচে এইটা, এটার নিচে এইটা। আমি জায়গা সেভ করার জন্য আমি পাশে লিখেছি। তো আমাদের উত্তর নিচের অংশটুকু আর উপরেরটা কিন্তু উদ্দীপকের অংশ, উদ্দীপক দেখে দেখে আমরা সমাধান করতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।